যদি কোনো মেয়ে কোনো কিছু করে থাকে সেটা তার পেটের দায় করছে।
এবার বন্ধ হয়ে যাচ্ছে নায়িকা নিপুণ আক্তারের স্পা সেন্টার। অনেকেই বলছেন এই স্পা সেন্টারটিতে ঘিরে রয়েছে নিপুণ আক্তারের অবৈধ অনৈতিক অনেক কার্যকলাপ। রাতের আধেরায় নাকি নিপুণ আক্তার অনেক পুরুষের রাতের রানীও হয়ে থাকতেন। তবে এ বিষয়টি জানার পর থেকেই নিপুণ আক্তার গা ঢাকা দিয়ে আছেন। অনেকে বলছেন শেখ সেলিমের সঙ্গে তার দীর্ঘদিনের অনৈতিক সম্পর্ক ছিল।
যদি কোনো মেয়ে কোনো কিছু করে থাকে সেটা তার পেটের দায় করছে। প্রথম দিকে নিপুণ আপার স্পা সেন্টারে এমন কোনো খারাপ কিছু ছিল না, সবাই মোটামুটি নারী কেন্দ্রিক কি মানুষ ছিল, পুরুষরা তেমন আসতো না। তবে ধীরে ধীরে পরের পর্যায়ে পুরুষ আসা শুরু করে। বডি ম্যাসাজের সাথে তাদের অন্যান্য কাজ করানো হয়, খারাপ কাজ যেগুলোকে বলে। অনেক মেয়েরই আসলে ব্ল্যাকমেল করে করছে, অধিকাংশ মেয়ে আর কি এসব করতে চায়নি, কিন্তু পেটের দায়ে এসব আমাদের করতে হয়েছে। এখন এই।
অনেকে বলছে নিপুণ।
প্রিয় দর্শক, নিপুণ আক্তারের এই স্টাফের কথাটি আপনার শুনে কেমন লাগলো?